এই যে মেয়ের বিয়ে দিচ্ছেন, এখানে কত লোকের খাওয়া দাওয়ার আয়োজন করেছেন?
400 400।
খরচা কত থেকে, মানে খরচা কত করছে?
খরচা 7 লাখ মতন খরচা হচ্ছে।
মেয়েকে কি কি দিচ্ছেন,
সোনা দিচ্ছি 5 ভরি, আর ছেলেকে ওই টোটাল 3 লাখ টাকা পড়ছে ছেলের, আর 5 ভরি সোনা।
কি করে ম্যানেজ করলেন আপনি?
ম্যানেজ করলাম আমরা ঘরে ঘরে বাচ্চা নাচে, সে বাবুরা ভাইরা দিদিমারা সবাই আমাদেরকে দেয়, হ্যাঁ, সেই জন্য তাদের দিয়াতে আমাদের মেয়ের আমরা বিয়ে দিচ্ছি। ওই পাওনা নিয়ে লোকের বাড়ি বাড়ি যেয়ে আশীর্বাদ করি বাচ্চাকে, হ্যাঁ। তো আমি মেয়েকে ছোটো থাকা মানুষ যখন করেছি তখন তো আমাকে দিতেই হবে। মেয়ের 18 বছর যখন হয়ে গেছে তখন আমাকে দিতেই হবে, ওই জন্যে আমি বিয়েটা দিলাম। খুবই খুশি হলাম কি আমার যজমান বেঁচে থাকুক, আমার পাবলিক ভালো থাকুক, সুস্থ থাকুক, আমি আশীর্বাদ করি তাদের বাল বাচ্চা ভালো থাকুক, আমাদেরকে দেয়, আমাদেরকে ঘুরায় না। আমরাও কেউ যদি আমার দুয়ারে এসেও তাও তাদেরকেও আমরাও ঘুরে না, তাদেরও কোনো কাজে লাগে। আমরা যেরকম আমাদেরকে পাবলিকে দেয়, আমরা পাবলিকের টাকা আমরা কোনো ফালতুতে উড়িয়ে না। এই যে মেয়ের বিয়েতে দিলাম, হ্যাঁ, যেরকম কোনো কেউ আসলো আমাদের বাড়ি কি মাসে আমাদেরও মেয়ের বিয়ে, তো আমরা 5,000 10,000 আমরাও হেল্প করি, আমরা না হেল্প করা নয়।
এই যে দত্তক নিয়ে মেয়ের বিয়ে দিচ্ছেন, কেমন লাগছে?
এই খুব ভালো লাগছে, আমাদের বাচ্চা কাচ্চা নাই তো আমি খুব খুশি, আমি প্রচণ্ড খুশি যে আমার বাচ্চা কাচ্চা নাই, তো আমি খুব খুশি কি আমার মতন খুশি কেউ নাই। আমাদের মতন লোককে তো মানে আমরা বাঁচতে চাই, যেমন আমরাও মা হতে চাই, তেমনি আমাদেরকেও তো মা বলে ডাকবে, জামাই আসবে আমাদেরকেও তো প্রণাম করবে কি আমাদের মা। আমরা খুব খুশি।